আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে সমস্ত ব্যারেলি মুফতিরা মাওলানারা বলছে যে ফুরফুরা শরীফ বাতিল ফেরকা এবং ওয়াহাবি বলে এবং তাদের মত আলাদা। তারা শুধু লকডাউনের টাইমে তারা কিয়াম বন্ধ করে দিয়েছিল শুধু মানুষ দেখানোর জন্য, জালসা মাহফিলে কিয়াম করে। এদের আকিদা মানা যাবে না, এদের হাতে পীর মানে কি পীরের হাতে বায়াত হওয়া যাবে না এবং তাদের সঙ্গে মানে কি তাদের তাদের সঙ্গে একই দবি মানে চলা যাবে না, কারণ তারা হচ্ছে বাতিল ফেরকা। তো আমি আজকে আপনাদের সম্মুখে বলবো যে ফুরফুরা শরীফ হচ্ছে আহলে সুন্নাতুল জামাত এবং আলা হজরত হুজুর হচ্ছে আহলে সুন্নাতুল জামাত। তো আমি কিছু কিছু মানে কি মাসলা মাসাইল নিয়ে যে ফুরফুরা শরীফ এবং ব্যারেলি শরীফের মাসলা মাসাইল নিয়ে একটু পার্থক্যটা আমি বলবো। তো এক নম্বর হচ্ছে, এক নম্বর মাসালা হলো যে গরুর ভুঁড়ি খাওয়া, এটা ফুরফুরা শরীফের মাসলা হলো যে মাকরু এবং ব্যারেলি শরীফের মাসলা হলো মাকরু তাহারিমি, তাহলে দুটো একই হচ্ছে। দ্বিতীয় যেটা বলবো যে জুম্মা সানি আজান, সেটা হলো যে ফুরফুরা শরীফের মাসালা হলো জুম্মা সানি আজান মসজিদের ভিতরে হবে, আর ব্যারেলি আলা হজরত হুজুরের মাসালা হলো যে জুম্মা সানি আজান মসজিদের বাইরে হবে। তো এখানে ফুরফুরা শরীফের যেটা দলিল হলো সমস্ত হানাফি মাযহাবের যত ফেকার কিতাব রয়েছে হাদিস থেকে প্রমাণিত ভিতরে, আর আলা হজরত রহমতুল্লাহ আলাইহের যেটা দলিল দিচ্ছে সেটা আবু দাউদ শরীফের মধ্যে আছে, কিন্তু সেই রাবিটা হচ্ছে দুর্বল জয়ীফ এবং তারা যে দলিল দিচ্ছে তারা দেওবন্দি দেখে কাফের বলে। দেওবন্দীদের একজন গুরু যে সাহারানপুরীর যে একজন মানে কি যে একজন আল্লাহর ওলি মানে আছে, তার কিতাব থেকে হাওয়ালা দিয়ে বলছে যে জুম্মা সানি আজান বাইরে দিতে হবে। তো এটা পার্থক্য। তো এটা হচ্ছে মানে কি এই দুটো পার্থক্য। তারপরে কি যে ফুরফুরা শরীফে আল্লাহ রসুলকে নূর বলে মানে, মাসলা হলো নূর মানে, এবং ব্যারেলি শরীফের পীর সাহেবও নবীকে নূর বলে মানে। কিন্তু এখানে পার্থক্য ফুরফুরা শরীফে হুজুরদের কিতাবের রয়েছে আল্লাহ রসুল হলো সৃষ্টিগত নূর এবং খালকি নূর বলা হয়, আর এখানে ব্যারেলিদের আকিদা হলো যে আল্লাহ নবীকে জাতি নূর বলে, জাতি নূর বলে। এখানে একটু পার্থক্য। তারপরে যে এখানে তারপরে হলো যে ফুরফুরা শরীফে হুজুররা যে কিতাবের মাসলার মধ্যে লেখা আছে যে আল্লাহ রসুল হাজির নাজির, এটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সম্ভব যদি করেন আল্লাহ রসুল হাজির হতে পারেন খাস খাস মহাফিলে, সেখানে বলছে ইমকানে হুজুরি বিশ্বাস করেন।
এবং ব্যারেলির যে মাসলা হলো যে আল্লাহ রসুল হাজির নাজির, এটা ওরা আকিদা মানে হিসাব করেছে, আকিদা হিসাবে তারা গ্রহণ করেছে যে ওটা আকিদা, কিন্তু এটা আকিদা হিসাবে ফুরফুরা শরীফ মানে না। সেটা হলো ইমকানে হুজুর, আল্লাহ যদি সম্ভব করে যে খাস মাহফিলে উপস্থিত হন, এবং খাস মাহফিলে হয়েছে আল্লাহর অলিরা সবাই মানে কি দেখেছেন, আল্লাহর অলিগণ সবাই দেখেছেন যে আল্লাহ নবী খাস খাস মাহফিলে হাজির হয়েছে। কিন্তু এখানে ব্যারেলিদের মধ্যে পার্থক্য হলো যে তারা বলেছে সব সময় সর্বদাই সব জায়গাতে হাজির নাজির হয়, এটাই হচ্ছে একটু পার্থক্য, যে সব জায়গাতে সব সময়। তাহলে এখানে সব জায়গায় সব সময় বললে যে এখনকার যা মাহফিলে যে জালসা মাহফিল হচ্ছে, অনেক মানে কি সুদের টাকা মানে আসছে, মদখোরের বাড়িতে টাকা আসছে, বিভিন্ন যে টাকা আসছে, যে জালসা মাহফিল হচ্ছে, ওখানে আল্লাহ রসুল আসবে বলে কি মনে হয়? সম্ভব নয়। কারণ যেখানে হালাল টাকা থাকবে সেই জায়গায় আল্লাহ রসুল উপস্থিত হন। এছাড়া আল্লাহ রসুল রওজা শরীফ থেকে সব কিছু দেখতে পান। তাহলে এটা হলো ফুরফুরা শরীফের আকিদা। আর এটা ব্যারেলিদের আকিদা হলো যে আল্লাহ রসুল হাজির নাজির সবসময় সর্বদাই সব জায়গায় বিরাজমান করছে, এইটুকুনি পার্থক্য। তারপরে তারপরে হলো কি ফুরফুরা শরীফের মাসালা হলো যে আল্লাহ রসুল গায়েব জানে, যেটা হচ্ছে কি যে ইলমে হুজুরি বলা হয়, ইলমে হুসুলি, ইলমে হুসুলি বলা হয়, যে আল্লাহ রসুলকে আল্লাহ পাক যতটুকু জানিয়েছে ততটুকুই জানে। তো এখানে আল্লাহ রসুলকে ইলমে গায়েব ফুরফুরা শরীফ মানছে, কিন্তু এখানে ব্যারেলি শরীফের যে মাসালা যে আল্লাহ রসুল গায়েব জানে, কিন্তু গায়েব কোন গায়েব জানে সেটা তো আলোচনা এরা জালসা মাহফিলে করে না। এরা বলে যে আল্লাহ রসুল গায়েব জানে, গায়েব জানে বলে সমস্ত মুফতিরা ফতোয়া দেয় যে গায়েব জানে, কিন্তু কোন গায়েব যে জানে সেটা কিন্তু বিশ্লেষণ করে না। কিন্তু তাদের কিতাবের মধ্যেও দেখেছি যে ফুরফুরা শরীফে হুজুরা যে গায়েবটা মানে মানে তাদের কিতাবে কিন্তু সেই গায়েবের কথাই বলা হয়েছে, কিন্তু তারা কি বলে যে মানে কি গায়েব মানে আল্লাহ রসুল ইলমে গায়েব জানে, ইলমে গায়েব জানে এই কথাই বলে, কিন্তু কোন গায়েব জানে সেটা ভাগ করে না। যে ইলমে গায়েব দুই রকম, একটা জাতি আর একটা যে আতাই। যে আতাই হচ্ছে কি যে মানে কি আল্লাহ রসুল মানে কি আল্লাহ রসুলকে দিয়েছে জিব্রাইলের মাধ্যমে, যে মানে আল্লাহ রসুলকে জানিয়ে দেওয়া হয়, ওটাকে ইলমে আতাই মানে কি ইলিম বলা হয়। তো এখানে এটা পার্থক্য। তারপরে তাহলে এখানে ফুরফুরাও মানে ইলমে গায়েব মানছে, এখানে মানে ব্যারেলি মাসলা হচ্ছে মানে কি গায়েব মানছে। এবার তারপর আসুন যে মাজারে ফুল এবং চাদর দেওয়া, এই বিষয়টা নিয়ে ফুরফুরা শরীফে হুজুররা কিন্তু এই মাজারে ফুল দেওয়াটা, এটা সাধারণ মানুষের কবরে ফুল দেওয়াটা জায়েজ, কিন্তু আল্লাহর অলিদের মাজারে দেওয়া এটা কিন্তু ফুরফুরা শরীফের মানে কি নিয়ম নয়। কারণ আমরা এটা আমরা জানি, এটা আমাদের মানে বিশ্বাস যে আল্লাহর অলিরা তিনারা হচ্ছে জান্নাতি মানুষ, আল্লাহ রসুলকে দিদার করা মানুষ। তাই এখানে আমরা মানে কি আল্লাহর অলি বান্দাদের মাজারে আমরা ফুল দেব না, কারণ এই ফুলের যে মানে কি যে এখানে আল্লাহ হজরত হুজুরের যে মাসলা অনুযায়ী যে তারা ফুল অলির মাজারে সাধারণ মানুষের কবরে দেওয়া জায়েজ বলেছে, তার দলিল একটা আনে যে আল্লাহ রসুল যে মানে দুজনের কবরে যে আজাব হচ্ছিল বলে যে খেজুরের ডাল পুঁতে দিয়েছিল, এই হাদিসটাই ফুলের জন্য আনা হয়েছে। তাহলে এখানে এই ফুলটা মানে অলির মাজারে দিতে গেলে তাহলে এখানে বিশ্বাস হবে যে আল্লাহর অলির মাজারে আযাব হচ্ছে, এই জন্য আমরা ফুলটা দিচ্ছি। এই কারণের জন্য আমরা মানে সাধারণ মানুষের কবরে ফুলটা দেব, কিন্তু অলির মাজারে ফুল দেব না। তাহলে এখানে বোঝা গেল তাহলে দুটোই এক, কিন্তু এখানে বোঝার জন্য এরা বুঝতে না পেরে ফুরফুরা শরীফকে এরা বাতিল বলে। তাহলে এটা গেল। তারপরে এবার আমরা দেখব যে মাজারের চাদর দেওয়া, এই মাজারের চাদর দেওয়াটা ফুরফুরা শরীফের হুজুর একটা হারাম, সেরেক, বেদাত কিছুই বলেনি কোনো কিতাবের মধ্যে, ও মানে কি আল্লামা রুহুল আমিন হুজুরের কোনো কিতাবের মধ্যে নেই, কোনো কিতাবে মানে কি যে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যে সমস্ত খলিফা রয়েছিলেন, যত কিতাব দু হাজার কিছু কম বেশি কিতাব লিখেছে, কোনো কিতাবে সেরেক বেদাত মানে হারাম বলে লেখা নেই। তাহলে এখানে ফুরফুরা বিরুদ্ধে কেন বাতিল ফেরকা ফুরফুরা বলা হবে? এই সমস্ত মুফতিরা এদের জ্ঞান থাকা দরকার, কারণ এরা হিংসা অহংকার ছাড়া এদের কিচ্ছু নেই। তাহলে এখানে তারা বলছে যে ফুরফুরা শরীফ মানে মাজারে চাদর দেয় না। তো এখানে আলা হযরত হুজুরের কিতাবে লেখা আছে একটা চাদর দেওয়া, কিন্তু এখন কি হচ্ছে ডজন ডজন মানে কি চাদর জড়াচ্ছে, সেই টাকাগুলো সরকারের মানে কি অধীনে চলে যাচ্ছে। তাহলে এখানে তাহলে এই মশলাটা তারা আলা হযরত হুজুরের মশলাটা তারা মানতে পারলো না, কারণ একটা দেওয়া আছে, তাহলে সেই একটা বিরুদ্ধে তারা কি ফতোয়া দিল যে মাজারে চাদর দেওয়া জায়েজ। এই কারণের জন্য মাঝে মাজারে চাদর দেওয়া জায়েজ এতটুকু বলেছে, কিন্তু একটা দিতে হবে এই কথাটা কিন্তু এরা বলে নি। এই জন্য এখন ফেতনা হচ্ছে যে মানে কি যে এখানে যে বেটা ছেলে মেয়ে ছেলে সবাই দিচ্ছে, দাতা বাবার মাজারও দেখেছি মেয়ে ছেলে বেটা ছেলে একসঙ্গেই সবাই মানে কি যে চাদর দিচ্ছে। তাহলে এখান থেকে একটু আলাদা। তাহলে এখানে একটা দেওয়া জায়েজ, কিন্তু ফুরফুরা শরীফ কিন্তু এখানে না জায়েজ হারাম বলেনি, কিন্তু এখানে জায়েজ, কিন্তু আলা হযরত হুজুরের মাসলায় জায়েজ আছে, কিন্তু এখানে কোনো বিভেদ নেই। তারপরে আসুন যে আমরা দেখবার একটা যে জিনিসটা মানে কি রয়েছে কবরে আজান দেওয়া। কবরে আজান দেওয়াটা ফুরফুরা শরীফের মাসলা অনুযায়ী কিন্তু আমরা করি না, কারণ এখানে হানাফি মাযহাবে কোনো কিতাবের মধ্যে নেই। কিন্তু এখানে আলা হযরত হুজুর কিন্তু সেখানে মানে কবরে আজান দেওয়ার কথা তার মাসলাকের মধ্যে আছে, কিন্তু মানে কি তিনি দিয়েছেন তার মাসলা অনুযায়ী যারা মানে তারা দেয়। কিন্তু এখানে যে এই মুস্তাহাব জিনিস যে এখানে যে মানে দিতেই হবে, দিলে সুন্নি, না দিলে সে মানে বাতিল ফেরকা, এটা মানে কোন ধরনের ফতুয়া? তাহলে এখানে কি হারাম বলেছে না কোনো মানে কি কোনো যে কোনো হারাম বা সেরেক বা নাজায়েজ বলেছে? ফুরফুরা শরীফে কোনো হুজুরা তো বলেনি। কিন্তু এখানে তারা বলছে যে না, আলা হযরতের মাসলা যারা মানবে তারা হচ্ছে কঠোর সুন্নি, আর যারা আলা হযরতের মাসলা মানবে না তারা হচ্ছে কি বাতিল ফেরকা। তাহলে এখানে আমি বলবো যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে সমস্ত কিতাবগুলো রয়েছে, যদি সেই কিতাব অনুযায়ী যদি কেউ চলে আর আলা হযরতের মাসলা যদি না মানে, তাহলে সে কি মানে বাতিল ফেরকা হবে? সে কি মানে কি সুন্নি হবে না? সে কি সুন্নি নয়?
তাহলে এটা মানে কি আপনাদের ভুল ধারণা, এটা আপনারা ভুল বলছেন। কারণ আপনি আলা হজরত হুজুরকে ভালোবাসেন, আপনার মসলা অনুযায়ী আপনি সেটা আমল করুন। আমি আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, তাই আমি তিনার মসলা অনুযায়ী মানে চলবো। কিন্তু আমি আবু বকর হুজুরকে ভালোবাসি বলে আলা হজরত ভালো নয়, বা আলা হজরত হুজুরকে ভালোবাসি বলে আবু বকর সিদ্দিক ভালো নয়, এটা বলাটা চলে না। কারণ এখানে চারটি মাযহাব যেমন আছে চার রকমের আপনার মশলা যেমন রয়েছে, তেমনি চারটি তরিকা রয়েছে, চার তরিকার মশলাও রয়েছে, চার রকমের জিকিরের লতিফা রয়েছে। এটা আপনারা মুফতি মানুষ, মাওলানা, এগুলি আপনাদের মানে বোঝার দরকার আছে। তাই আপনারা এখানে হিংসামূলক কথা বলেন যে ফুরফুরায় বায়াত হওয়া যাবে না, মুরিদ হওয়া যাবে না, এগুলো হচ্ছে আপনাদের হিংসামূলক, আপনাদের মানে কি প্রচার করার জন্য এই কথাগুলো বলছেন। তো আপনারা এই মসজিদে মানে আজান দেওয়া নিয়ে প্রত্যেকটা জায়গাতে আপনারা দুটো তিনটি করে মসজিদ করে দিচ্ছেন, শুধু এই জিনিসটা ঝগড়া করছেন, যেগুলো মানে আদৌ কিন্তু প্রমাণ নেই, সেইগুলোকে নিয়ে আপনারা বেশি বিভ্রান্তি করছেন, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোকে নিয়ে। তাহলে এখানে বোঝা গেল তাহলে ফুরফুরা শরীফের সঙ্গে যে মানে ছোট ছোট জিনিস, মুস্তাহাব জিনিসগুলো নিয়ে যে একটু আলাদা। তাহলে এখানে যে তারাও যেগুলো মানে এবং আমরা ফুরফুরা শরীফের যে মশলাগুলো সেগুলো একই মানা হয়, কিন্তু কিছু কিছু এই যে মুস্তাহাব জিনিসগুলো নিয়ে একটু আলাদা রয়েছে। এই কারণের জন্য এই মুস্তাহাব জিনিসগুলোকে নিয়ে এরা ফুরফুরা শরীফকে বলছে বাতিল ফেরকা। যেমন সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দেদ ছিলেন এবং তিনাকে আলা হযরত হুজুরের কিতাবে বুজুর্গ বলা হয়েছে, কিন্তু প্রমাণিত হয়েছে তিনি মুজাদ্দেদ আছেন। এবং এখানে যে ইসমাইল দেহলভী তার যে কিতাব যে তাকবিয়াতুল ইমান এবং যে তাকবিয়াতুল ইমান যে কিতাব রয়েছে সেই কিতাব থেকে মানে কি কিতাব আছে হিফজুল ইমান, যে সমস্ত কিতাব রয়েছে সেই কিতাব থেকেও বলা হয়েছে যে এগুলি মানে নবীর শানে বিয়াদবি করে, এগুলো ফুরফুরা শরীফে হুজুররা মানে না এবং ফুরফুরা শরীফে তাদের অনুসরণ করে না। তাহলে এখানে যে মানে কি সৈয়দ আহমদ রায়বেল তিনি সুন্নি ছিলেন, তিনি মানে কি আহলে সুন্নাতুল জামাত ছিলেন, তিনি মুজাদ্দেদ ছিলেন, এবং আবু বকর সিদ্দিক তিনিও মুজাদ্দেদ ছিলেন এবং আলা হযরত রহমাতুল্লাহ তিনিও মুজাদ্দেদ ছিলেন। এটা আমরা ফুরফুরা শরীফে হুজুররা মানি এবং আমরা মেনে যাব। আল্লাহর ওলিদের প্রতি আমরা দুশ্মনী করব না, কারণ এখানে ধ্বংস হবে। কারণ প্রত্যেকটা আল্লাহর ওলিরা আল্লাহ নবীর সঙ্গে দিদার করেছেন, তারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন। কিন্তু এখনকার যে সমস্ত মুফতিরা, মাওলানারা, পীর সাহেবেরা, পীরজাদেরা যারা বলছে যে যারাই মানে পীরেদের গিল্লা গিবত করবে, যে সমস্ত আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে, তাদের কথা শুনবো না, কারণ তাদের ইলমে জাহিরি আছে, ইলমে বাতিনি অর্জন করতে পারেনি। এরা নিজেকে মানে কি নিজেকে মানে কি বড় মুফতি দাবি করে, আল্লামা ভাবে এবং মুফতি আজম বাঙ্গাল মনে করে, নিজের নামে শেষে মুজাদ্দিদি লকাব দেয়। আর এই সমস্ত মানুষ ফেতনা ছড়াচ্ছে। তাই বলবো যদি কোনো কিছু প্রমাণ যদি করতে হয়, এবার থেকে প্রমাণ করতে হবে যে তোমায় মুরাক্কাবা মুশাহিদা করে বসো, যে মানে কি অমুক পীর সাহেব তিনি পীর ছিলেন না, তার বাতিল আকিদা, তার মাজারের কাছে বসে তাকে মোরাকাব অবস্থায় জিজ্ঞাসা করে যদি প্রমাণ করতে পারো তাহলে তোমার কথা মানবো, নচেত তোমার কথা মানা যাবে না। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে ফুরফুরা শরীফের সঙ্গে আর ব্যারেলিদের মতভেদটা কি, সামান্য মুস্তাহাব জিনিস নিয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আমল করার তৌফিক দান করে। দুটো দলই হচ্ছে আহলে সুন্নাতুল জামাত, এই সুন্নাতুল জামাতের নিয়ম অনুযায়ী চলা।